রাতের আকাশ মেঘে ঢাকা, দূর সমুদ্রের ঢেউগুলো একা একা গর্জন করছে, যেন পৃথিবীকে সতর্ক করে দিচ্ছে কোনো এক ভয়ঙ্কর ঘটনার। এই অন্ধকারের গভীরে এক ছোট নৌকার ভেতর দাঁড়িয়ে আছেন এক মহাপুরুষ, আল্লাহর এক নবী ইউনুস আলাইহিসসালাম। তার মনে তখন ঝড়ের থেকেও বড় ঝড়। মানুষের অবাধ্যতা তাকে ক্লান্ত করে তুলেছিল। দিনের পর দিন তিনি লোকদের এক আল্লাহর দিকে ডাকলেন। একটা মানুষও তার ডাকে সাড়া দিল না। উল্টো তারা উপহাস করল, হাসল, তাকে অপমান করল। একদিন গভীর কষ্টে তিনি নিজের মনে বললেন, এরা আর বিশ্বাস করবে না, আমি এদের ছেড়ে চলে যাচ্ছি। তিনি শহর ছেড়ে বেরিয়ে গেলেন। কিন্তু এটাই ছিল পরীক্ষা, কারণ আল্লাহর অনুমতি ছাড়া তিনি চলে গিয়েছিলেন। নৌকা মাঝ সমুদ্রে পৌঁছাতেই হঠাৎ আকাশ কালো হয়ে গেল। বাতাস হু হু করে গর্জে উঠল। ঢেউ যেন পাহাড়ের মতো উঠে নৌকাকে আঘাত করতে লাগল। নৌকার লোকেরা আতঙ্কে চিৎকার করে উঠল,
এটা সাধারণ ঝড় না, কেউ একজন আল্লাহর অবাধ্য হয়েছে, তাকে সাগরে ফেলে দিতে হবে, না হলে আমরা সবাই ডুবে যাব। তারা লটারি করল, নাম উঠল ইউনুস আলাইহিসসালামের। নবী বুঝলেন এ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সতর্কতা। তিনি নিজেই বললেন, আমাকে এই পানিতে ফেলে দাও, এটাই আমার ভুলের শাস্তি। আল্লাহ ক্ষমাশীল, তিনি আমাকে বাঁচাবেন। তাকে পানিতে ফেলে দেয়া হল। ইউনুস আলাইহিসসালাম পানিতে পড়তেই এক বিশাল তিমি মাছ, যার প্রভু আল্লাহ তাকে আদেশ করেছিলেন, ধীরে ধীরে নবীকে গিলে নিল। আর তখনই শুরু হল দুনিয়ার সবচেয়ে অন্ধকার জায়গায় এক নবীর সবচেয়ে আলো ভর্তি দোয়া। তিমির পেট, যেখানে আলো নেই, বাতাস নেই, কোনো শব্দ নেই, শুধু মৃত্যুর অপেক্ষা। কিন্তু ইউনুস আলাইহিসসালাম মৃত্যুর কথা ভাবলেন না। তিনি শুরু করলেন কান্না, অনুশোচনা, দোয়া। লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ হে আল্লাহ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, আমিই তো ছিলাম জালিম, ভুলকারী। তার কান্না তিমির পেট থেকে উঠল সমুদ্রের দিকে, সমুদ্র থেকে আকাশের দিকে, আকাশ থেকে সপ্তম আসমানে পৌঁছে গেল। ফেরেশতারা বলল, ইয়া রব, এ তো সেই কণ্ঠ যাকে আমরা সারা জীবন দোয়া করতে শুনেছি। আল্লাহ বললেন, হ্যাঁ, আমার বান্দা কষ্টে আছে, আজ আমি তাকে রক্ষা করব, আমি তাকে ক্ষমা করে দিলাম।
কিছুক্ষণ পর আল্লাহ তিমিকে আদেশ দিলেন, তাকে মুক্ত করে দাও, আমার বান্দা ক্ষমা চেয়েছে।
তিমি নবীকে উপকূলে এনে ঢেউয়ের মতো ছুড়ে দিল। ইউনুস আলাইহিসসালাম দুর্বল ছিলেন, ক্ষুধার্ত ছিলেন, কিন্তু তার হৃদয় ছিল শক্ত, কারণ আল্লাহ তাকে ক্ষমা করেছেন। তিনি আবার তার জনগণের কাছে ফিরে গেলেন। এইবার তারা সবাই তার কথা শুনল। সারা শহর আল্লাহর পথে ফিরে এলো। এই গল্প আমাদের এই শিক্ষায় দেয়, ভুল হলে সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহ না চাইলে কোনো বিপদ তোমাকে ছুঁতে পারে না। দোয়ার শক্তি অন্ধকারকেও আলোতে পরিণত করে। নবীরাও ভুল করেছেন, আমরা মানুষ, কিন্তু তওবাই আমাদের আলো।
তো এইটা ছিল আজকের ভিডিও। যদি এরকম হাদিস ভালোবাসেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ইনশাল্লাহ।